আমি একাই থাকি, আমার বাপও নাই মাও নাই।
একাই থাকেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি তো অনেক কষ্টের মধ্যে, অনেক অনেক কষ্টের মধ্যে আছি।
অনেক কষ্টের মধ্যে আছেন।
মানুষের দিনে দশ বারোটা খাই।
দিনে কয়টা পান খান? দশ বারোটা? আপনার স্বামী কি করে?
স্বামী স্বামী বিয়া করতে চইলা গেছে, হ্যাঁ, একটা বাচ্চা আছে।
চলে গেছে? তো এত সুন্দরী বউরাই খাবার চলে গেল কেন কন্ত?
বিয়া করছে আগে ভালোবাসা ছিল একজনের সাথে, পরে বিয়া কইরে পনেরো বিশ দিন পরে বিয়া করছে, তাইলে কি করবো, চইলা আইবো না, তালাক দিয়ে আইয়া পড়ছি।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন ছেলে আছে।
একজন ছেলে।
হুম,
এই ছেলেটাকে নিয়ে নিয়েই এখন থাকেন?
এখন আমি একাই থাকি, আমার বাপও নাই মাও নাই, কেউ নাই, কেউ নাই।
কার কাছে থাকেন? একাই থাকেন? কেউ নাই? আহারে, আপনার ভাই বোন নাই?
না,
তো এখন আপনাকে দেখশন করে কে?
আমি কামাই করি, কাজ করি মানুষের বাড়িতে, সেলাই মেশিনে নিজেই কাজ করি, নিজেই সব করি।
নিজেই খান, নিজেই কাজ করেন, নিজেই চলেন। তো এখন যদি আপনাকে
বাচ্চাটারে মাদ্রাসায় পড়াইতাছি।
মাদ্রাসায় পড়াইতেছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা।
হ্যাঁ,
তো এখন যদি আপনাকে কেউ কারো জীবন সঙ্গিনী বানাইতে চায়,
বানাইতে চাইলে জীবন সঙ্গী হইয়া যাইনি।
হয়ে যাইবেন?
ও
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো আপনার phone number
phone number phone number মোবাইল কো ওরাই তো আমি পারি না।
নাই? ফোন নাম্বার নাই? এই যে আমার কাছে দিছেন। পারেন না কেন? পারেন না কেন?
না, আমি নাম্বার এখনই নতুন সিম ভরছি।
নতুন সিম পড়ছেন?
হ্যাঁ
আচ্ছা, তা আমি কইলে আমি কইলে আমার সাথে কইতে পারবেন?
হ্যাঁ পারবো।
ওরে বাপ রে, zero one three
Zero one three double four eight one
double four eight one two one zero eight.
two one zero eight.
হ্যাঁ, এটা আপনার নাম্বার না আমার নাম্বার?
হ্যাঁ, না আমার নাম্বার দিই।
আপনারই।
হ্যাঁ,
ফোন দিলে আপনি ধরবেন না আপনার আবার স্বামী ধরবে?
আমি ধরবো। আমার স্বামী কি, স্বামী তো বিয়া করে গেছে গা তালাক দিয়ে, তা আবার কে ধরবে আমারে?
তাহলে ওই ওই লোক আর ধরবেন না।
না না, আমার দামি ধরবে না।
আচ্ছা, আর কিছু কইবেন? তো ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার নামটা কোন?
আমার নাম সুমি।
সুমি।
ও
তো ঠিক আছে সুমি আপা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।